And welcome back to our channel mother and son blog. কেমন আছে সবাই? আশা করছি ভালো আছে, আর আমিও খুব খুব ভালো আছি। এই দেখো, আজকে আমি এখানে Reels video বানাতে এসেছিলাম। দেখো জায়গাটা কেমন লাগলো, চারিদিকটা দেখা একটু। জায়গাটা খুব সুন্দর, আমার তো বেশ ভালোই লেগেছে। তোমরা কমেন্টে জানাও যে তোমাদের কেমন লাগলো। তো চলো তোমাদেরকে এর ভেতরটা পুরো সম্পূর্ণ দেখাবো। আর এটা হচ্ছে নদীর কাছেই কিন্তু। চলো আসতে তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমি আর আমার বাবু এর ভেতরটা চারিদিক থেকে ঘুরবো। এগুলো হচ্ছে টক ফলের গাছ, এই ফলগুলো কিন্তু খুব টক খেতে, সুন্দর।
আমার একবার খাবো, খাই।
বাবা না, ওরা ঢুকতে দেবে না ওরা। এই ঘোড়াটা আবার কবে আনলো? ঘোড়াটা
ওই রকম অনেকদিন থেকে ময়ূরও আছে।
এটা ঘোড়া মা,
দাদা এবার কেউ কিছু বলবে না তো দাদা?
ওই চার চাকার গাড়ি,
ভাঙা গাড়ি।
দেখো গাড়ির উপরে
ভিতরে ঢুকবো?
হ্যাঁ, তাড়াতাড়ি বাইরে থেকে বেরোতে
এটা হচ্ছে ঘোড়া।
জল হচ্ছে গরু খেতে দাও না বাগান।
না না যাবে। আম্মা একটু গাড়িটা দেখি,
ওই তো ঘোড়া, দেখ না ঘোড়া আছে তো।
না গাড়ি
তোর ঘোড়াকে দেখবি, ঘোড়াকে দেখবি,
মারবে, ওরা মারবে। ঘোড়া দেখিস না তো, দেখে না ঘোড়াটা দেখ খাচ্ছে।
ট্যাক্সিটা দেখবো।
ট্যাক্সির ভিতরে ভূত থাকে।
হাট, কে বলেছে তোর ট্যাক্সি? ওই
না বাবা, ওই জন্য দৌড়া চললে কুকুরটা ছুটে আসে।
এতে না কিছু বলে না।
না রে, বদমাশি করার দরকার নেই, চুপচাপ থাকো, চুপচাপ চলো এখানে।
এদি ওই দেখ কত সুন্দর ফুল, ওই তো ওইখানটায়।
কই?
চল এইগুলো দেখে আসি তারপরে।
হ্যাঁ, এই পথ দিয়ে ওই পথ দিয়ে যাওয়ার সময় দেখা যাবে।
ট্যাক্সি
কাছে পদ্ম পুকুর, এই দেখ
সুন্দর রে।
এই যেখানে পদ্ম পুকুর, এইটা পদ্ম ফুল, এখানে পদ্ম ফুল।
এটা পদ্ম পুকুর, এটা পদ্ম পুকুর।
এটাকে এইসবগুলো করলে ও কুকুরটা এমনি এগুলো করলেই ধরবে। এই যে দেখো জায়গাটা বেশ সুন্দর, আমাদের তো বেশ ভালোই লেগেছে। আর এগুলো নতুন নতুন তৈরি হচ্ছে। যে লজটার ভেতরটা বেশ ভালোই সুন্দর। দাঁড়া।